একদম।
একদম মাটি কাটা দামে আজকে যদি কোনো দর্শক ভাই মিস করে আজকে, তাহলে উনি পস্তাতে থাকবে।
আচ্ছা, মানে একসাথে আফসোস করবে।
হ্যাঁ, আফসোস করবে। মানে আজকে যে রেট দিলাম, আমার মনে হয় আসলে ওই অনেক লোক পাবনা জেলা চ্যালেঞ্জ করতেছে, কেউ বাংলাদেশ চ্যালেঞ্জ। আমার কোনো চ্যালেঞ্জ নাই। আমরা গরুর ব্যবসা করি, যেরম যখন যে রেট পাই তার থেকে একটু 2-3 হাজার টাকা লাভ করি, সেল দেওয়ার চেষ্টা করি সেরকম।
কেনা যেমন বিক্রি সেরকম,
প্রত্যেকটা প্রিন্ট অসাধারণ প্রিন্টের গরু আজকে দেখাবো, 10টা গরু।
প্রত্যেকটাই আনকমন কালার।
হ্যাঁ, আনকমন কালার, অসাধারণ জিনিস। আর প্রত্যেকটা গরুর দর্শক গলা, মাথা, কুম্বল, গরু এখন পাকড়া হইলেই যে একরকম হয় তা না, জিনিসের মধ্যে মেলা রকম আছে। প্রত্যেকটা জিনিস আইনি শুনি সংগ্রহ করতে হবে।
ভাই আসসালামু আলাইকুম,
ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য উপর আল্লাহর দোয়ায় ভালোই চলে। আমার চেষ্টা করার দরকার, চেষ্টা করতেছি। মালিক যতটুক দেওয়ার দরকার ততটুক দিবে। আমি ওইটি বাটা করে লাভ নাই তো।
আচ্ছা,
আমি মনে যদি করি যে এই দেশ দুনিয়া খায়া নেবো, তাহলে কি পারবো?
সেটাই,
আমার রেজেকে যতটুক আছে ততটুক হবে, রেজেকের বাইরে কিচ্ছু হবে না।
শুধু চেষ্টা করতে হবে।
আমার চেষ্টা করতে হবে। এখন আমি ঘরের মধ্যে বসে থেকে করলাম যাচ্ছে আমার রেজেকে যা আছে ঘরের মধ্যে আসবি, তাহলে হবে না। মালিক কইছে রেজেকের জন্য চেষ্টা করো, আমি আসি দেওয়ার জন্য।
আচ্ছা, তো খামারে তো দেখলাম অনেক গরু আছে এবার।
হ্যাঁ, গরু সর্বক্ষণ যতদিন বাইচে আছি ততদিন থাকবেই। শরীর যদি সুস্থ থাকে গরু থাকবেই উপর আল্লাহর দয়ায়।
কি 1-150 আছে তো নাকি?
আছে যে কয়টা এখন ভিডিও দেখান দর্শকের উদ্দেশ্য, আজকে ভিডিও করব দুইটা, দর্শক বুঝতে পারবে যে কয়টা গরু থাকে না থাকে।
আচ্ছা, যাই হোক, মানে খামারে অসংখ্য গরু আছে, যে কোনো মুহূর্তে আসলে গরু পাবে।
বিষয়টা হচ্ছে কি, প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনি এসে যদি গরু দেখে শুনে নেন আরও ভালো, আমরা খুশি হই, সর্বোচ্চ ভালো হয় যদি আপনি এসে দেখে নেন। কারণ অনেক গরু অনেক রকম আছে। গরু আপনি একটা গরু পাখরা দেখতেছেন, অন্য একজনা ভিডিও দেখা যাচ্ছে। আজকে যে রেট দিলাম, আমার মনে হয় আসলে ওই অনেক লোক পাবনা জেলা চ্যালেঞ্জ করতেছে, কেউ বাংলাদেশ চ্যালেঞ্জ। আমার কোনো চ্যালেঞ্জ নাই। আমরা গরুর ব্যবসা করি, যেরম যখন যে রেট পাই তার থেকে একটু 2-3 হাজার টাকা লাভ করি, সেল দেওয়ার চেষ্টা করি সেরকম।
কেনা যেমন বিক্রি সেরকম। আজকে সব পাকড়া থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু পাকড়া থাকবে, দুইটা গরু আনকমন দেখাইছি, ওইটাও দুইটাও থাকবে। আর পরের টিপে আবার থাকবে আরও আকর্ষণ।
আচ্ছা, মানে ধীরে ধীরে আকর্ষণীয় গরু থাকবে আরো।
আমার এখন কেমরে যতদিন যাবে ততদিন কালেকশনটাই সেরা করার চেষ্টা পাবো।
আচ্ছা, মানে ক্রেতা ভাইদের চাহিদা মাফিক কালেকশন থাকবে।
হ্যাঁ, অনেক গরু আছে আজকে দর্শক দেখলে বলবে যে এই গরু এখনো দাঁতে নাই, কারণটা কি, মাথা খারাপ হয়ে যায়।
আচ্ছা,
তা আমরা অত কথা বলতে চাচ্ছি না, ভিডিও বেশি কথা বললে দেখতে চায় না মানুষ।
তো চলেন আমরা গরু এক এক করে দেখ।
হ্যাঁ, গরু দেখাই।
শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, লালের উপর সাদার প্রিন্ট। এটা সম্পর্কে একটু বলেন।
আজকে হচ্ছে এখানে গরু দেখাবো। আজকের ভিডিওতে হচ্ছে 12টা, তার মধ্যে 10টার একটা লট থাকবে। 10টায় হচ্ছে পাকিস্তানি রাতি সাহেলের পাকড়া, প্রত্যেকটা প্রিন্ট অসাধারণ প্রিন্টের গরু আজকে দেখাবো, 10টা গরু।
প্রত্যেকটাই আনকমন কালার।
হ্যাঁ, আনকমন কালার, অসাধারণ জিনিস। আর প্রত্যেকটা গরুর দর্শক গলা, মাথা, কুম্বল, গরু এখন পাকড়া হইলেই যে একরকম হয় তা না, জিনিসের মধ্যে মেলা রকম আছে। প্রত্যেকটা জিনিস যায়নি শুনি সংগ্রহ করতে হবে।
আচ্ছা, সবকিছু জেনে শুনে জেনে বুঝেই সিদ্ধান্ত নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এগুলো সিঙ্গেল লটে দাম বলবেন
আজকে লটে দাম হবেই হচ্ছে আপনার 1,27,500 ফিক্স দাম।
1,27,500। দাম তো কম আছে তাহলে একদম।
হ্যাঁ, ফিক্স দাম, একদম মাটি কাটা দামে আজকে। যদি কোনো দর্শক ভাই মিস করে আজকে, তাহলে উনি পস্তাতে থাকবে।
আচ্ছা, মানে একসাথে আফসোস করবে।
হ্যাঁ, আফসোস করবে। মানে আজকে এখানে আবার আরেকটা কথা থাকবে, যদি কোনো দর্শক ভাই আগে বলতেছি, এর মধ্যে থেকে যদি কোনোটা বাদ দেন তাহলে দেড়ের উপরে দাম পড়ে যাবে,
আচ্ছা, মানে বাদ দেওয়া যাবে না, লটাই নেওয়া লাগবে।
বাদ দেওয়া যাবে না। এখানে 10টা, এখন হাতের 5 আঙ্গুল যেরকম সমান না, 19-20 থাকবেই। আমার এই লটের মধ্যে একটা করে একটু ছোট আছে, তাছাড়া প্রত্যেকটা গরু সেম কোয়ালিটির।
সেটাই লট মেলাতে একটু ছোট বড় হয়েই যায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো আরো একটু ব্যতিক্রমী কালার।
দ্বিতীয় নম্বরটা আসলেও অসাধারণ কালার, ওর গলা, মাথা, কুম্বল, ট্যাঙ্গিনি, প্রত্যেকটা জিনিস অসাধারণ। আসলে গরু দেখালেই নয়, জিনিসের জাতমান সংগ্রহ করবেন দর্শক ভাইরা। আর জিনিস যদি ভালো হয় দামও বেশি, আপনিও বিক্রি করতে পারবেন বেশি।
সেটাই, এটা একদম আনকমন হচ্ছে, দেখা যাচ্ছে এখন 2 টাকা কমে কিনতে পারলেও কোরবানিতে ভালো দামে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 100 100 কুরবানির ভালো দামে কাক কয়, এই গরুগুলি যত মোটা হবে তত কালার ফুটবে, প্রত্যেকটা জিনিসই অসাধারণ।
সেটাই তো গড় এভারেজ দাম রাখছেন 1,27,000 করে, 27,500 ফিক্সড রেট, কোনো কথা হবে না।
27,500 ফিক্সড রেট। হ্যাঁ, কোনো কথা হবে না আজকে। কোনো কথা যদি কোনো দর্শক ভাই বলে রাখতে পারবো না।
হ্যাঁ, শুধু ফোন দেবে যে ভাই গরু নিলাম আমার জন্য রাখেন।
হ্যাঁ রাখেন। হ্যাঁ হ্যাঁ।
সেটাই। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এক একটা গরুর সৌন্দর্য এক এক রকম।
3 নম্বরটা দেখেন, আরো চুটটা কত সুন্দর আসছে, ওর কালারটা মানে কেমরেই মনের কাছে কয় যে কালার আরো কত সুন্দর আসবে।
আচ্ছা, প্রতিটা গরুর সৌন্দর্য এক একটা গরুর এক এক রকম আছে,
আসলে এই গরুগুনি বর্ণনা করব কি করি, নিজে মনে হয় যে আসছে মেশিনে চাপানো একই মায়ের পেটের মনে হচ্ছে। প্রত্যেকটা কালার দেখলে মাথার নষ্ট, হাতে বসানো কালার,
হাতে বসানো কালার। আচ্ছা, এগুলো তো সব 2026-এর প্রজেক্ট।
সব 26-এর জন্য।
26-এ যারা গরু মোটাতাজাকরণ করবে, এই 10টা গরু একটা খামারে রাখলে আর কোনো গরু দরকার হবে না।
ফিক্স দাম পড়বে 1,27,500 টাকা, কোনো রকম দাম দর করা যাবে না।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর।
4 নাম্বার যেটা নিয়ে এসেছেন, এটা আবার আরো একটু ব্যতিক্রম।
4 নম্বরটা আসলে এই গরুটা আমার এক ভাই 1.5 লাখ টাকা কিন্তু কাইটি দাম বলেছিল, কিন্তু আমি হ্যাঁ 4 নম্বরটাই, কিন্তু আমি আসলে কাইটি বিক্রি করি নাই, কারণ আমার গরু বেচার ইচ্ছা হচ্ছে লটে লটে, ফুল লটে লটে বিক্রি করব, বুঝেছেন বিষয়টা?
এই 4 নাম্বারটাই। হ্যাঁ, আচ্ছা, মানে একসাথে যেন অনেকগুলো গরু বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে যাতে অনেক গরু বিক্রি হয়।
আচ্ছা, এটা লটের সিরিয়ালের 4 নাম্বার, যদি লট ভেঙে নেয় তাহলে দেড়ের উপরে দাম।
হ্যাঁ, প্রত্যেকটাই দেড়ের উপরে যেতে হবে, লট ভেঙে দাম গেলেই দেড়ের উপরে যেতে হবে।
আচ্ছা, লটের সাথে নিলে 1,27,500।
1,27,500 10টার লট নিলে।
আচ্ছা, এটা 10টা লটে সিরিয়ালের 4 নাম্বারে গরু ছিল।
4 নম্বর।
5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার কালো পাকড়ার মধ্যে আসছে।
এটাও আপনার অসাধারণ কালার। এটা এর আগেও একটা আসছিল, ওটা আমার হচ্ছে চিটাগাংয়ের এক ভাই নিছে, আর এটা আবার কালকে আসছে। আমার গরু তো ধরেন আসতেই আছে যাতেই আছে, আমি তো মনে করেন যে এই খালি বসে থাকি না। গরু আমরাও যেরকম ভিডিও কলে দেখে বিক্রি করি, আবার আমরা কিনেও ভিডিও কলে,
আচ্ছা, মানে ভিডিওতে বিক্রি করেন, ভিডিওতেই কেনেন।
ভিডিও তো কিনি, বুঝছেন? এই জন্য প্রত্যেকটা জিনিস, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরু ওই কালেকশন করি এরকম ভাবেই
আচ্ছা, মানে এখানে খামারে বসে থেকেই কালেকশন চলে আসতেছে। আচ্ছা, টোটালে 10 পিস গরুর একটা লট করছেন, গড় এভারেজ দাম 1,27,500 টাকা পার পিস।
Per piece.
এটা সিরিয়ালে ছিল 5 নম্বরে গরু।
5 নম্বর।
6 নম্বর যেটা নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ভালো আছে গরুটার, এটা সম্পর্কে একটু বলেন।
6 নম্বরেরটা আরো অসাধারণ গরু। আপনার দর্শকের উদ্দেশ্য ওর চামড়া দেখাবেন, গলা, মাথা, কুম্বল সব কিছু, লাভিটা কত সুন্দর, কুম্বলটা কত সুন্দর, প্রত্যেকটা জিনিস পারফেক্ট আর কি,
প্রতিটা গরু জিনিসই দেখতে সুন্দর আছে।
একদম অসাধারণ।
আচ্ছা, খাদ্যখানা দিয়ে ঠিক মতো যত্নার্থী করতে পারলে 26-এ বড় মাপের গরু হিসেবে তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে এই গরু কিনে তো আপনার ব্রয়লার মুরগির মতন বাড়ে, বুঝছেন?
আচ্ছা,
কিন্তু খাদ্যখানার মধ্যে সবকিছু, আপনি যেরকম খাওয়াবেন সেরকম পাবেন, আপনি খাওয়াবেন না পাবেন না।
সেটাই, যত্ন করলে রত্ন মিলবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা 10টা লটের সিরিয়ালের 6 নম্বরে গরু।
এটা 6 নম্বর, 1,27,500 টাকার লট।
আচ্ছা, এবার 7 নাম্বার যেটা নিয়ে এসেছেন এটা আবার উঁচা লম্বা বডির গরুটা।
হ্যাঁ, এটাও আপনার অসাধারণ একটা গরু, কালারটা কত সুন্দর আসছে, প্রত্যেকটা জিনিসই অসাধারণ আল্লাহর রহমতে।
আচ্ছা, এটার বয়স কেমন আছে গড় এভারেজ এগুলো?
গড় অবর হচ্ছে বয়স আছে আপনার 14-15 মাস।
14 থেকে 15 মাস। তাহলে তো এগুলো মানে বৃদ্ধিটা অনেক বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা আজকে 10টা লটে সিরিয়ালের 7 নাম্বার, এভারেজ দাম 1,27,500।
1,27,500।
আচ্ছা, 8 নাম্বার গরুটা সম্পর্কে একটু বলেন।
ওইটাও অসাধারণ, ওর মাথা, গলা, কুম্বল প্রত্যেকটা জিনিস পারফেক্ট আছে গরু, যে কোনো দর্শক ভাই দেখে শুনে নিতে পারে। গরু কিনে আসলেও অসাধারণ গরু,
এই গরুগুলো ভিডিওতে যেমন সুন্দর লাগতেছে, সরজমিনে আসলে আরো বেশি সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে।
আর যেহেতু কালারে ব্যতিক্রম আছে, যারা ব্যতিক্রম জিনিস পছন্দ করে তারা এক দেখাতে এই ধরনের গরু নিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
গড় এভারেজ দাম 1,27,500।
500।
আচ্ছা, এটা সিরিয়ালে 8 ছিল। 9 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও নাভি কম্বলে বেশ ভালো।
এটাও হচ্ছে নাভি, কুম্বল, মাথা, ওর স্যুটটা কত সুন্দর আসছে এখনই দেখান দর্শকের উদ্দেশ্য। প্রত্যেকটা জিনিস অসাধারণ, কালারটা কত সুন্দর।
আচ্ছা, গরুর মধ্যে সৌন্দর্যের দিকে কোনো কমতি নাই।
হ্যাঁ, গরুর মধ্যে সৌন্দর্যের দিকে কোনো কমতি নাই,
যে কোনো ক্রেতা ভাই যদি খামারে আসে এক দেখাতেই পছন্দ করে নেবে।
এক দেখাতে পছন্দ করবে।
সর্বশেষ 10 নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
10 নম্বরটা আপনার একটু আমি বলেছি যে লাটে আসলে এরকম কেউ বলবি না নি, আমি যে ভিডিওর যে কথাগুলি বলতেছি এরকম কেউ বলবি না নি। এখন আপনার এখানে 9টা গরু ধরেন একই রকম পড়াই, একটা গরু একটু ছোট, এই জন্য 10টার এটা লট করছি 1,27,500 টাকার।
আচ্ছা,
এটার আবার কালার অসাধারণ, হ্যাঁ প্রিন্টটা অসাধারণ সুন্দর, খুবই কালারফুল গরু, মানে প্রত্যেকটা জিনিসের আসলে কালারের পরে সব কিছু।
প্রিন্টটা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, তার মানে এই গরুটা যদি বাদ দেয় এই লটের দাম দেড়ের উপরে হয়ে যাবে।
আর হ্যাঁ হ্যাঁ, এই গরুটা যদি বাদ দেয় এই লটের দাম দেড়ের উপরে হয়ে যাবে। আর যদি হচ্ছে লটে সবকটা নেয় 1,27,500 টাকা ফিক্সড রেট, কোনো দাম দর হবে না।
Fixed rate. আচ্ছা, এই লটে অনেক বড় বড় গরু আছে আমরা দেখলাম।
হ্যাঁ, বড় গরু আছে মানে কি 1,60,000 কিনা গরু আছে এই লটের, 1,60,000 গরু কিনাও আছে।
আচ্ছা, 1,60,000 কেনাও আছে। আচ্ছা, তা সেই হিসেবে গড়ে দিয়ে দাও একদম।
এখন গড়ে দিয়ে দিলাম। আসতে বিষয়টা হচ্ছে ওই আপনার একটা গরু 5,000 লাভ না করি, যদি 10টা গরু তো আমি 2,000 করে লাভ করি তাহলে 20,000 টাকা লাভ হবে।
সেটাই,
তাহলে একবারে আমার 10টা গরু চলে গেল, খাদ্যখানা কম লাগলো, হ্যাঁ সেও জিতলো।
10টা নিল, যে নিল সেও জিতলো।
এইভাবে আমরা এখন প্রসেস চালাচ্ছি আর কি।
আচ্ছা, এইগুলো সাইড করে দেন, আরো দুইটা বোধহয় আছে, সেগুলো দেখাই চলে।
হ্যাঁ,
বাচ্চু ভাই সিরিয়ালে 11 নম্বরে কি গরু নিয়ে আসলেন? একদম মায়াবী একটা গরু দেখতেছি।
এটা আসলে হাসা গরু, অসাধারণ একটা কালার। এই গরু কিনা আছে মীর কাদেমের হাসা। যে কোনো দর্শক ভাই দেখলে এই গরুটা আসলে আগে নিতে চাবে আর কি।
আচ্ছা, সাদার মধ্যে তো কোনো স্পট দেখতেছি না,
এক চুল স্পট নাই, এটা মীর কাদেমের হাসা গরু, কোনো হচ্ছে স্পট থাকে না, একদম ধবধবা।
একদম সাদা ধবধবে রঙের। আচ্ছা, যারা শৌখিন ক্রেতারা আছে এক দেখাতে নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম রাখবো আমি 1,05,000 টাকা।
এটা কয় টাকা দাম রাখবেন? 1,05,000 টাকা।
হ্যাঁ,
যে নিবে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, কথা বলতে পারে।
কথা বলতে পারে।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ 12 নম্বর গরুটা সম্পর্কে একটু বলেন।
12 নম্বর গরুটা আপনার গির গরু, অরিজিনাল আছে পাকিস্তানি গির। যে কোনো দর্শক ভাই দেখতে পারে, আগে দেখে যদি পছন্দ হয় তাহলে নিবে, না হলে নিবে না। মাথাটা কত সুন্দর, ওর কানটা কত সুন্দর, প্রত্যেকটা জিনিস, খাড়া কতখানি খুর খাড়া আছে, রঙে ভালো, প্রত্যেকটা জিনিস দেখে সংগ্রহ করবে। এই গরুটা আমার হাইটে থাকবে,
এই গরুটার দামটা আলোচনায় রাখবেন, যে নিতে চাইবে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, দাম কথাবার্তা বলে নিতে পারবে।
এই গরুটার দাম আলোচনায় থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এই ভিডিও 12টাই থাকবে।
আজকে আপাতত এই 12টাই থাকবে আজকে ভিডিওতে।
অসাধারণ গরু দেখালাম, 12টা গরু। কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় নিবে, কোনো মানে অসুখ বিসুখ যদি থাকে আমার
আচ্ছা, মানে রোগ বালাই মুক্ত নিঃসন্দেহে এই ধরনের গরু নেওয়া যায়।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
আচ্ছা, তো ঠিক আছে বাচ্চু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।